কথায় আছে, চেষ্টা কখনোই বিফলে যায় না, একবার না পারিলে দেখো শতবার। আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। পারিব না কথাটি বলে সে পিছনেই পড়ে থাকে, আর যে বারবার চেষ্টা করে এবং শেষ পর্যায়ে কিন্তু সফলতা সেই লাভ করে। চেষ্টা কখনোই কাউকে বিফলে যেতে দেয় না। আপনি আপনার লক্ষ্যমাত্রা ঠিক রেখে যদি এগিয়ে যান সামনের দিকে, অবশ্যই আপনি সেখানে সফলতা অর্জন করতে পারবেন। তাই কখনোই নিজেকে হাল ছেড়ে দিতে নেই, নিজেকে বারবার চেষ্টা করতেই হবে। আর চেষ্টা করার মাধ্যমে মানুষ সফলতা লাভ করে। যেমন এই হাঁসের বাচ্চাটি মতো, হাঁসের বাচ্চাটি বারবার নিজে নিজে চেষ্টা করছে সে উপরে ওঠার জন্য, এবং তার চেষ্টা করতে করতে সে কিন্তু এক পর্যায়ে কিন্তু উপরে উঠতেছে, উঠবেই, এবং সেই লক্ষ্য অনুযায়ী হাঁসটি কিন্তু দৌড়াচ্ছে। তার এই দৌড়াদৌড়ি অনেক চেষ্টার ফলে সে কিন্তু সফলতা পেল এবং উঠতে পারলো।